হ্যালো এভরিওয়ান, Sangita's Vlog-এ আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। বাড়িতে ছিল সত্যনারায়ণ পুজো, তাই মোটামুটি সব গোছানোই কমপ্লিট হয়ে গেছিলো, নিজে হাতেই গুছিয়েছিলাম। ঠাকুরমশাই আসতে উনি একটু দেরি করেছিলেন, তার কারণ ওনাকে কাল ছিল তো গুরু পূর্ণিমা, শুধু তো আমার আমাদের বাড়ির পুজো ছিল না, বাকি পুজো ছিল, মন্দিরের পুজো ছিল, সব কিছু সামলে ওনাকে আস্তে আস্তে মোটামুটি এক ঘন্টা লেট হয়েছে। যাই হোক, তাই নিয়ে ওনার একটু বলা হয়েছে, একটু বলেছি যে একটু লেট হয়েছে আপনার, তো ওনাকে এত বলার পরে ওনার কোনো অসুবিধা নেই। যাই হোক, পুজো শুরু হয়ে গেছে। এনারা হচ্ছে আমার দুই জা, দেওর, জায়ের দুই মেয়ে, সাথে আমার পুচকু শাশুড়ি সবাই। বিশ্বাস করো, আমি না ভাবতেই পারিনি এই পুজোটা কালকে সম্পন্ন হবে সঠিকভাবে। তার কারণ আজ চার পাঁচ দিন মায়ের শরীরটা প্রচণ্ড খারাপ, আর মায়ের শরীরটা খারাপ থাকলে না মা এত চনমনে থাকে, সেই মানুষ মানে একদম ধিমে হয়ে গেছে, ভীষণ খারাপ লাগছিল মনটা আমার। তাই ঠাকুরমশাই আসার সাথে সাথে ওনাকে আমি বললাম পুজো খুব ভালোভাবে করবেন, আর ওনাকে খুব ভালোভাবে আশীর্বাদ করবেন, ওনার নামে খুব ভালোভাবে সংকল্প করবেন, কারণ ওনাকে সুস্থ থাকতে হবে। উনি যদি সুস্থ না থাকে এবারের কিচ্ছু ঠিক থাকবে না, উনিই এবাড়ির সব কিছু। তো যাই হোক, পুজোটা শুরুও হয়ে গেছে, মোটামুটি পুজো বেশ ভালোই কেটেছে। সাথে আমাদের জায়েরা, যারা জায়েরা এসছে, তারপর দেওর এসেছে, সবাই মিলে একসাথে পুজোতে বসে এত ভালো লাগছিল, মানে কি বলবো। এমনিতে তো মানে সারা বছর পুজো মা আগে সবটাই করতো, এখন মায়ের অসুস্থতার কারণে অনেক পুজোই বন্ধ যায়, আর মা ভয় পায় যদি আমি একা হাতে সব কিছু সামলাতে না পারি। তবে হ্যাঁ, তোমাদের দাদা কিন্তু আমাকে প্রচুর হেল্প করেছে পুজোতে, যেহেতু রবিবার ছিল, রবিবার থাকার কারণে ও আমাকে অনেকটাই হেল্প করেছে। শনিবার অবধি যেটুকু বাজারে যাওয়া, কাজকর্ম সব কিছু নিজে হাতে সামলে নিয়েছি, কিন্তু রবিবারে মানে দিনের যে বাজারে যাওয়াটা সেগুলো আগের দিন করলে চলবে না, মানে ফুল মিষ্টি এগুলো আনার ব্যাপারগুলোতে সম্পূর্ণ তোমার দাদা। ইভেন পুজোর পুজোর কাজেও আমাকে প্রচুরভাবে হেল্প করেছে তোমাদের দাদা। চলো, পুজো অলমোস্ট কমপ্লিট, এদিকে যজ্ঞে বসে গেছে। আর আমাদের বাড়ির পুজোতে যদি ও বাড়িতে থাকে অথবা ছুটি নিয়ে কোনো পুজোর অনুষ্ঠানে থাকে, ও ধুতি পরতে ভীষণ ভালোবাসে, আর আমাদের পুজোতে ধুতি পরে বসবে এটা আমারও ভীষণ ভালো লাগে। ওই জন্য আমার ছেলেকেও মাঝে মাঝে আমি পরাই, আমার ভীষণ ভালো লাগে দেখে।
যাই হোক, এদিকে যজ্ঞ শুরু হয়ে গেছে। যজ্ঞের শিখাও এত ভালো হয়েছে, ভাবতেই পারিনি পুজোটা এত সুন্দরভাবে সম্পন্ন হবে। তো তোমাদের কার কার বাড়িতে কালকে গুরু পূর্ণিমার দিন পুজো হয়েছে কমেন্ট কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো এই যে আমার বড় যা যাওয়ার সময় হয়েছে, কারণ আরও এক জায়গায় তাকে যেতে হবে। এই যে ছোট যা, সবাই, এই যে আমার ভাসুর, তো সবাই বসে এক জায়গায় রয়েছে। এদিকে আমাদের ঝর্ণাদি খুব সুন্দর লাবড়ার তরকারি আর সাথে খিচুড়ি। এটা আমাদের ভোগে দেয় না, বাট দুপুরে বা বাড়িতে যারা আসবেন তাদের জন্য অল্প করে খিচুড়ি করা হয়েছে। এদিকে পুজো সম্পূর্ণ হয়ে গেছে, আর এখানে ব্রাহ্মণকে আমি ভুজি দান করছি, মানে যৎসামান্য, খুব বিশেষ না। যাই হোক, পুজো সম্পন্ন হয়ে গেছে এবং মনটার মধ্যে আলাদাই একটা খুশি খুশি লাগছিল, কারণ ভীষণ ভয়তে ছিলাম, মাও ভয়তে ছিল। মা ভাবছিল যে মায়ের শরীরটা খারাপ থেকে কিচ্ছু আমাকে হেল্প করতে পারবে না বা বলে দিতে পারবে না, সিঁড়িও ওপর নিচ করতে, আমাদের ঠাকুরঘরটা যেহেতু ওপরে, ওই জন্য সে খুব চিন্তায় ছিল।
ব্যাস সন্ধে হলো আর আন্টিদের আসার কথা ছিল, আন্টিরাও এসে হাজির হলো।
যাই হোক, মানে মানে পুজোটা কমপ্লিট হয়ে গেছে।
এত ভালো লাগছিল। আন্টিরা মানে মায়ের বান্ধবী, এনারা মায়ের সাথে মর্নিং ওয়াকে যান। তো যতবারই কোনো অনুষ্ঠান, কোনো পুজোর অনুষ্ঠান হয়, প্রত্যেকবার বল হয়তো বলা হয় না, বাট যতবারই আসে বাড়িটা না বিশ্বাস করো গম গম করতে থাকে। আমিও ভীষণ হাসতে এবং হাসি মজা করতে, আড্ডা দিতে ভীষণ ভালোবাসি। আর আন্টিদের সঙ্গে যেন মজা করতে আরও বেশি ভালো লাগে, কারণ আন্টিরা আমাকে ভীষণ পছন্দ করে। আর তপতি আন্টি তো, এবং প্রত্যেকই আন্টি, শুধু তপতি আন্টি না, যে আমার ভিডিও যারা যারা দেখে সত্যি ভীষণ ভালোবাসে এবং প্রত্যেকটা বিষয় বলছে এটা নিয়ে তো একটা রিলস বানাতে পারো, ওটা নিয়ে তো একটা রিলস বানাতে পারো। এগুলো আমার এত ভালো লাগে কি বলবো, সত্যি এটা আমার পাওনা। এদের কাছ থেকে আমি ভালোবাসা পাই, সত্যি ভীষণ ভালো লাগে। বারে বারে যেন এই আন্টিদেরকে আমি কাছে পাই। সবসময় তোমরা সুস্থ থাকো, যেন মায়ের সাথে তোমরাও সময় কাটাও, মাও যেন সুস্থ থাকে, তোমরাও যেন সুস্থ থাকো। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আজকের মতন এখানেই রাখছি, টাটা।